সারস। এক দেশে এক দয়ালু রাজা ছিল, কিন্তু তার ছিল অনেক শত্রু।
এক দেশে এক দয়ালু রাজা ছিল, কিন্তু তার ছিল অনেক শত্রু।
শত্রুরাও প্রায়শ তাকে উত্ত্যক্ত করত।
শত্রুরাও প্রায়শ তাকে উত্ত্যক্ত করত।
রাজার ছিল বিরাট এক সারস পাখির দল।
রাজার ছিল বিরাট এক সারস পাখির দল।
সারসরাও রাজার জন্য খুবই দুশ্চিন্তাগ্রস্ত ছিল।
সারসরাও রাজার জন্য খুবই দুশ্চিন্তাগ্রস্ত ছিল।
শত্রুরা না কোন রাতে ঘেরাও করে রাজাকে ধরে নিয়ে যায় বা মেরে ফেলে।
শত্রুরা না কোন রাতে ঘেরাও করে রাজাকে ধরে নিয়ে যায় বা মেরে সারসরা দেখল সৈন্যরা রাতে রাজার প্রাসাদ পাহারা দিতে গিয়ে প্রায়শ ঘুমিয়ে পড়ে।
সারসরা দেখল সৈন্যরা রাতে রাজার প্রাসাদ পাহারা দিতে গিয়ে প্রায়শ ঘুমিয়ে পড়ে। সৈন্যরাও দিনের বেলায় শিকারে এত ব্যস্ত থাকে যে রাতে প্রচণ্ড রকমের পরিশ্রান্ত হয়ে যায়, আর তাদের পক্ষে রাতে শত্রুদের প্রতি নজর রাখাও সম্ভব হচ্ছে না।
সৈন্যরাও দিনের বেলায় শিকারে এত ব্যস্ত থাকে যে রাতে প্রচণ্ড রকমের পরিশ্রান্ত হয়ে যায়, আর তাদের পক্ষে রাতে শত্রুদের প্রতি নজর রাখাও সম্ভব হচ্ছে না।
তবুও সারসরা ভাবতে লাগলো কিভাবে রাজাকে রক্ষা করা যায়।
তবুও সারসরা ভাবতে লাগলো কিভাবে রাজাকে রক্ষা করা যায়।
সভা ডাকা হলো।
সভা ডাকা হলো, অনেক আলাপ আলোচনার পর সারসরা ঠিক করলো এখন থেকে তারা রাজাকে পাহারা দেবে, তারাই হবে রাতের রাজপ্রাসাদের পাহারাদার।
অনেক আলাপ আলোচনার পর সারসরা ঠিক করলো এখন থেকে তারা রাজাকে পাহারা দেবে, তারাই হবে রাতের রাজপ্রাসাদের পাহারাদার। সারসরাও কয়েকটি দলে বিভক্ত হয়ে গেল।
সারসরাও কয়েকটি দলে বিভক্ত হয়ে গেল।
বড় একদল রাজপ্রাসাদের চারদিকে যে বাগান রয়েছে তাতে অবস্থান নিল, আর একদল সদর দরজার সকল দরজার দায়িত্ব নিল, এবং তৃতীয় দলটি রাজার শয়নাকক্ষের দায়িত্ব নিয়ে আশেপাশে অবস্থান নিল।
বড় একদল রাজপ্রাসাদের চারদিকে যে বাগান রয়েছে তাতে অবস্থান নিল, আর একদল সদর দরজার সকল দরজার দায়িত্ব নিল, এবং তৃতীয় দলটি রাজার শয়নাকক্ষের দায়িত্ব নিয়ে আশেপাশে অবস্থান নিল।
আমরা যদি কোনো কারণে ঘুমিয়ে পড়ি তাহলে কি হবে?
আমরা যদি কোনো কারণে ঘুমিয়ে পড়ি তাহলে কি হবে?
সারসদের কেউ কেউ সবাই প্রশ্ন তুলল।
সারসদের কেউ কেউ সবাই প্রশ্ন তুলল।
সারসদের স্বভাব দলপতি ছিল বৃদ্ধ কিন্তু বিজ্ঞ।
সারসদের স্বভাব দলপতি ছিল বৃদ্ধ, কিন্তু বিজ্ঞ।
দলপতি সারসদের বলল, চিন্তা করো না, ঘুম থেকে রক্ষা পাওয়ার উপায় আছে।
দলপতি সারসদের বলল, চিন্তা করো না, ঘুম থেকে রক্ষা পাওয়ার উপায় আছে।
এখন থেকে আমরা যখন পাহারায় থাকব তখন একটা করে পাথর প্রত্যেকের পায়ে বেঁধে রাখবো, আর যখনই আমাদের ঘুম আসবে তখনই পাথরটি পা থেকে খসে পড়বে এবং এই পাথরের শব্দে আমাদের ঘুম ভেঙে যাবে।
এখন থেকে আমরা যখন পাহারায় থাকবো তখন একটা করে পাথর প্রত্যেকের পায়ে বেঁধে রাখবো, আর যখনই আমাদের ঘুম আসবে তখনই পাথরটি পা থেকে খসে পড়বে এবং এই পাথরের শব্দে আমাদের ঘুম ভেঙে যাবে।
যেমন সিদ্ধান্ত তেমনই কাজ।
যেমন সিদ্ধান্ত তেমনই কাজ।
সেদিন থেকে সারস পাখিরা পায়ে পাথর নিয়ে রাজাকে পাহারা দিতে শুরু করলো।
সেদিন থেকে সারস পাখিরা পায়ে পাথর নিয়ে রাজাকে পাহারা দিতে শুরু করল।
প্রতি 2 ঘন্টা পর পর সারসদের দলবল হয়।
প্রতি 2 ঘন্টা পর পর সারসদের দলবল হয়।
আশ্চর্য ব্যাপার, এখন পর্যন্ত কারো পা থেকে একটুও পাথর খসে পড়ে।
আশ্চর্য ব্যাপার, এখন পর্যন্ত কারো পা।
কাঠঠোকরা। এক বনে এক দরবেশ বাস করত।
কাঠঠোকরা। এক বনে এক দরবেশ বাস করত।
তার সঙ্গী ছিল এক কাঠঠোকরা পাখি।
তার সঙ্গী ছিল এক কাঠঠোকরা পাখি।
দরবেশটি গরিব আর জীবনযাপন করত সাধারণ একজন মানুষের মতো।
দরবেশটি গরিব আর জীবনযাপন করত সাধারণ একজন মানুষের মতো।
কিন্তু তার দয়ার কথা সর্বজন বিদিত এবং সেই কথা একদিন সেই দেশের রাজার কানে এসে পৌঁছলো।
কিন্তু তার দয়ার কথা সর্বজন বিদিত এবং সেই কথা একদিন সেই দেশের রাজার কানে এসে পৌঁছল।
রাজা একদিন ভয়ঙ্কর অসুখে পড়ল।
রাজা একদিন ভয়ঙ্কর অসুখে রাজা একদিন ভয়ঙ্কর অসুখে পড়ল।
মুমূর্ষু অবস্থা, কোনো ওষুধই তাকে সারানো যাচ্ছে না।
কোনো ওষুধই তাকে সারানো যাচ্ছে না।
রাজার দুই প্রহরী এসে দরবেশকে রাজার অসুখের কথা বর্ণনা করে তাদের সাথে যাওয়ার অনুরোধ জানালো।
রাজার দুই প্রহরী এসে দরবেশকে রাজার অসুখের কথা বর্ণনা করে তাদের সাথে যাওয়ার অনুরোধ জানাল।
দরবেশ কাঠঠোকরা পাখিকে সঙ্গে নিয়ে রাজমহলে এসে পৌঁছলো।
দরবেশ কাঠঠোকরা পাখিকে সঙ্গে নিয়ে রাজমহলে এসে পৌঁছল।
রাজার শয়নকক্ষে দরজায় এসে দেখল যে চার চারজন ডাক্তার রাজাকে ঘিরে বসে আছে।
রাজার শয়নকক্ষে দরজায় এসে দেখল যে চারজন ডাক্তার রাজাকে ঘিরে বসে আছে।
রাজার চক্ষু মুদিত, প্রাণ যায় যায় অবস্থা।
রাজার চক্ষু মুদিত, প্রাণ যায় যায় অবস্থা।
ডাক্তাররা আস্তে আস্তে নিজেদের মধ্যে কথা বলছে আর মাঝে মাঝে মাথা নেড়ে একে অপরজনকে বলছে, আহ, রাজাকে আর বাঁচানো গেল না, আমরা তো সব রকমের চেষ্টাই করলাম, আর তার কিছুর দরকার নেই।
ডাক্তাররা আস্তে আস্তে নিজেদের মধ্যে কথা বলছে আর মাঝে মাঝে মাথা নেড়ে একে অপরজনকে বলছে, আহ, রাজাকে আর বাঁচানো গেল না, আমরা তো সব রকমের চেষ্টাই করলাম, আর তার কিছুর দরকার নেই।
বৃদ্ধ দরবেশ রাজার দাঁড়িয়ে কাঠঠোকরা পাখির দিকে তাকালো।
বৃদ্ধ দরবেশ রাজার দাঁড়িয়ে কাঠঠোকরা পাখির দিকে তাকালো।
পাখিটি জানালার চৌকাঠায় বসে এক নির্বিষ্টে অসুস্থ রাজার দিকে তাকিয়ে আছে।
পাখিটি জানালার চৌকাঠায় বসে এক নির্দিষ্ট অসুস্থ রাজার দিকে তাকিয়ে আছে।
কিছুক্ষণ পর দরবেশটি বলল, রাজা সুস্থ হয়ে যা উঠবে।
কিছুক্ষণ পর দরবেশটি বলল, রাজা সুস্থ হয়ে যা উঠবে।
উপস্থিত ডাক্তাররা বুড়ো দরবেশের কথা শুনে হতবাক, অবিশ্বাস।
উপস্থিত ডাক্তাররা বুড়ো দরবেশের কথা শুনে।